আজ থেকে ঠিক পঞ্চাশ বছর পূর্বে উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যখন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সে তার পরবর্তী পর্যায়ে বঙ্গবন্ধু গ্রেপ্তার হন। বঙ্গবন্ধু গ্রেপ্তারের পর যার নেতৃত্বে যাদের নেতৃত্বে আমরা তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, সেই কেন্দ্রীয় জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামান সাহেবকে সাহেবকে নৃশংসভাবে কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয়েছিল। আজকের এই দিনে দাঁড়িয়ে গভীর শ্রদ্ধার সাথে আমাদের জাতীয় চার নেতা স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। একই সাথে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর সাথে যারা শাহাদত বরণ করেছিলেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা সবাই জানেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা, তেসরা নভেম্বর বঙ্গবন্ধুকে জাতীয় চার নেতাকে কেন্দ্রীয় কারাগার হত্যা একই সূত্রে গাঁথা। এবং সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর খালেদ মোশাররফকে হত্যা করার মাধ্যমে সাতই নভেম্বর বাংলাদেশের রাজনীতিতে একটি কালো দিন হিসাবে আখ্যায়িত করা হয়েছিল। ঠিক একইভাবে দুই হাজার পঁচিশ চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের আকাশ বাংলাদেশের ইতিহাসে একটি কালো পাঁচই আগস্ট একটি কালো দিবস। আপনারা জানেন যে বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতাকে হত্যা করার পর হত্যাকারীগণ বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে নিশ্চিত করার চেষ্টা করেছিলেন। উনিশশো একাশি সালে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যার্পণের মাধ্যমে সেই বঙ্গবন্ধুর হত্যার পর যে ইন্ডিমনিটি আইন করা হয়েছিল, সেটা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা জনগণকে নিয়ে ইন্ডিমনিটি প্রত্যাহার করে তার বিচার করেছিলেন। আজকে এই পঞ্চাশতম যখন জাতীয় চার নেতা শাহাদত বার্ষিকী পালন করছি, আজকে ঠিক একইভাবে সেই পরাজিত শক্তি আবার সেই ইন্ডিমনিটি নিয়ে আসার জন্য অপচেষ্টা করা হচ্ছে। এই অপচেষ্টার মূল অংশ হলো দায় মুক্তি এবং গণভোট। আমাদের এই গণভোটকে প্রতিহত করতে হবে যুক্তরাষ্ট্র থেকে। এই গণভোট যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটি কালো দিবস হিসাবে আখ্যায়িত হবে এবং তারা আবার নতুন করে একটি নতুন ইন্ডিমনিটি দিতে পারবে। তাই আমি আশা করব আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডাক্তার সিদ্দিকুর রহমানের নেতৃত্বে পাঁচই অগাস্ট এবং পাঁচই আগস্টের পূর্ব অবস্থায় যেভাবে সংগ্রাম করে বাংলাদেশ সহ বিশ্বের মানুষ কিন্তু তাকিয়ে আছে যুক্তরাষ্ট্র প্রবাসীদের। আজকের যে উপস্থিতি, আজকের এই জেল হত্যা দিবসে উপস্থিতি প্রমাণ করে ইনশাল্লাহ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যেভাবে পাঁচই আগস্টের পর যেভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং তিনি জনমত তৈরি করতে সক্ষম হয়েছেন, আজকের যে উপস্থিতি, আমরা ইনশাল্লাহ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সসম্মানে তাকে দেশে ফিরে নিয়ে আগামী বছর তেসরা নভেম্বর জেল হত্যা দিবস আমরা পালন করতে পারবো জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে। এই এই অঙ্গীকার নিয়ে আমরা সবাই এগিয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, জয় বাংলা।